Welcome to my channel Nomadic Biswajit, your ultimate travel lovers. আমি বিশ্বজিৎ, আর এই চ্যানেলে আমি আপনাদের জন্য নিয়ে আসছি travel tips, budget trip planning এবং অনেক দরকারি ভ্রমণ পরামর্শ। যদি আপনি হন একজন আগ্রহী ভ্রমণপ্রেমী এবং নতুন কিছু শেখার ইচ্ছে থাকবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর জন্য বেল আইকন প্রেস করুন এবং চলুন একসাথে এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার পথে শুরু করছি আজকের ভিডিও। বর্ধমান থেকে বন্ধুবান্ধব নিয়ে কালীঘাট মন্দির দর্শন, কম খরচে পারফেক্ট ট্রিপ প্ল্যান। বন্ধুদের সাথে একসাথে কোথাও ঘুরতে গেলে মজাই আলাদা। কালীঘাট মন্দির শুধু ধর্মীয় স্থানই নয়, বরং এটি কলকাতার অন্যতম ঐতিহাসিক ও দর্শনীয় জায়গা। যদি তোমরা দল ব্যান থেকে কালীঘাট মন্দিরে ঘুরতে যাওয়ার প্ল্যান করো, তাহলে সবচেয়ে সাশ্রয়ী এবং আরামদায়ক উপায় কি হতে পারে সেটাই বলছি। বর্ধমান থেকে কালীঘাট মন্দির যাওয়ার সহজ উপায় ট্রেনে করে যাওয়ার সবচেয়ে ভালো উপায়। সাশ্রয়ী ও দ্রুত। যেহেতু বন্ধুদের সাথে যাচ্ছ, তাই ট্রেনই সবচেয়ে ভালো অপশন। এতে খরচ কমবে এবং একসাথে মজা করতেও পারবে। বর্ধমান থেকে হাওড়া লোকাল ট্রেন ধরো স্টেশন বর্ধমান বুরদোয়ান হাবি মার্কার, হাওড়া। সময় ওয়ান পয়েন্ট ফাইভ জিরো ঘন্টা, ভাড়া সাধারণ টিকিট দুই ঘন্টা ভাড়া। সাধারণ টিকিট একশো পয়েন্ট ফাইভ জিরো শোভন চেয়ার আরামদায়ক আসন টেন টু থার্টি এক্সপ্রেস ভালো ট্রেনের সময় সকাল ছত্রিশ আরামদায়ক তিরিশের মধ্যে যে কোনো লোকাল ধরলে ভালো হবে। হাওড়া থেকে মেট্রো ধরে কালীঘাট স্টেশন, হাওড়া ময়দান কালীঘাট। সময় বিশ টু পঁচিশ মিনিট, ভাড়া twenty to forty. Metro frequency প্রতি পাঁচ দশ মিনিট অন্তর ট্রেন পাওয়া যায়। কালীঘাট স্টেশনে নেমে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই মন্দিরে পৌঁছে যাবে। মোট সময় আনুমানিক দু পয়েন্ট তিন ঘন্টা লাগবে। মোট খরচ আপ ডাউন ট্রেন মেট্রো ধরলে এক্সেস কিন্তু সময় বেশি লাগবে। যদি তোমরা ট্রেন নিতে না চাও, তাহলে বাসেও যেতে পারো, তবে এতে সময় বেশি লাগবে। বর্ধমান থেকে ধর্মতলা কলকাতা যাওয়ার বাস ধরো বাস টাইপ এসবিএসটিসি বা প্রাইভেট বাস। সময় two point five to three ঘন্টা, ভাড়া হান্ড্রেড টু হান্ড্রেড ফিফটি। ধর্মতলা থেকে কালীঘাট যাওয়ার উপায় মেট্রো নাও এসা প্ল্যানেট কালীঘাট, সময় পনেরো মিনিট, ভাড়া টোয়েন্টি মিনিট। বাস নাও ধর্মতলা থেকে কালীঘাটগামী বাস, সময় তিরিশ চল্লিশ মিনিট, ভাড়া টোয়েন্টি মিনিট চল্লিশ minute. Up down bus metro ধরলে চোদ্দো হাজার আগো তালশো পঞ্চাশশো প্রতিজন। ব্যক্তিগত গাড়ি বা বাইক নিয়ে গেলে আরামদায়ক, কিন্তু খরচ বেশি। যদি তোমরা বাইক বা ব্যক্তিগত গাড়ি নিয়ে যাও, তাহলে N H nineteen Grand Trunk Road ধরে সরাসরি কালীঘাট যেতে পারবে। রুট বর্ধমান কিউ দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কলকাতা, দক্ষিণ কলকাতা কালীঘাট। সময় লাগবে টু পয়েন্ট ফাইভ হাজার তিন ঘন্টা। পেট্রোল খরচ আনুমানিক কিউ ফাইভ হাজার পঞ্চাশ, গাড়ির মাইলেজ অনুযায়ী। পার্কিং কালীঘাট মন্দিরের আশেপাশে পেইড পার্কিং পাওয়া যায় টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ হাজার। পাঁচজন মিলে গাড়ি বা বাইকে গেলে একশো রাখবার একশো পাঁচশো জনপ্রতি বসবে। কালীঘাট মন্দির দর্শনের কিছু টিপস: সকাল সকাল গেলে ভালো হয়, কারণ দুপুরের ওপর ভিড় বেজে যায়।
মন্দিরের কাছে পুজোর উপকরণ কিনতে পারবে, তবে দরদাম করে নেওয়া ভালো। গাইড বা দালালদের থেকে সতর্ক থাকো, কারণ অনেকেই টাকার জন্য ভক্তদের বিভ্রান্ত করে। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, কিন্তু বাইরের অংশে ছবি তুলতে পারবে। ভোগ প্রসাদ নিতে চাইলে আগে থেকেই টোকেন কেটে রাখো। বন্ধুদের সাথে কালীঘাট গেলে আশেপাশে ঘুরে আসার কিছু ভালো জায়গা। কালীঘাট মন্দির দর্শনের পর হাতে সময় থাকলে আশেপাশের কিছু জায়গা ঘুরে আসতে পারবো। কালীঘাট রাধাকৃষ্ণ মন্দির খুব সুন্দর ও শান্ত জায়গা। হাজরা মোজ ও রাসবিহারী মার্কেট, শপিং ও স্ট্রিট ফুড ট্রাই করতে পারবো। ভিক্টোরিয়া মেমোরিয়াল কালীঘাট থেকে মাত্র বিশ মিনিটই রহে। কলকাতার অন্যতম দর্শনীয় স্থান। প্রিন্সেপ ঘাট সন্ধ্যার পর নদীর ধারে সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবে। সাউথ সিটি মল বা পি সি চ্যাটার্জি রোডের কফি শপ বন্ধুদের সাথে বসে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট জায়গা। বন্ধুদের সাথে কালীঘাট মন্দির ভ্রমণ করলে বাজেট খুব বেশি লাগবে না, তবে ট্রেন মেট্রো রুটই সবচেয়ে ভালো সাশ্রয়ী অপশন। ট্রিপটা যদি সকালবেলা শুরু করব তাহলে সন্ধ্যার মধ্যেই ফিরে আসতে পারবে। এইভাবে প্ল্যান করলে দারুণ একটা ট্রিপ করো। তোমার ভিডিওতে যদি পুরো ট্রিপ প্ল্যান, বাজেট আর জায়গাগুলো কভার করো তাহলে দর্শকদের অনেক উপকার হবে। কেমন লাগলো? কালীঘাট মন্দির ঘোরার পর আশেপাশে বেশ কিছু সুন্দর জায়গা রয়েছে যেখানে তুমি বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারো। কালীঘাট রাধাকৃষ্ণ মন্দির ফাইভ দশ মিনিট হাঁটা কালীঘাট মন্দির থেকে দূরত্ব মাত্র পাঁচশো মিটার। কিভাবে যাবে? মন্দির থেকে রসবিহারী অভিনিউয়ের দিকে হেঁটে গেলেই পৌঁছে যাবে। চাইলে অটো বা টোটো নিতে পারো। ভাড়া টেন টশো উফঞ্জয়। খুব শান্ত ছোট্ট একটা মন্দির, যেখানে বসে আরাম করে কিছুক্ষণ কাটানো যায়। হাজরা মোজ ও রাসবিহারী মার্কেট দশ মিনিট অটো বা টোটো। কালীঘাট মন্দির থেকে দূরত্ব দু কিমি। কীভাবে যাবে? অটো বা টোটো। কালীঘাট মন্দিরের বাইরে থেকেই সরাসরি অটো পাওয়া যায়। ভাড়া রসরিন কুড়িয়া বিশ। বাস এক নম্বর বাস বা মিনিবাস ধরতে পারবো। ভাড়া টেন। শপিং করার জন্য দুর্দান্ত জায়গা। জামাকাপড়, গহনা, ব্যাগ সব কিছুই সস্তায় পাওয়া যায়। রাসবিহারী মুজে কলকাতার বিখ্যাত ফুচকা, ঘুগনি, কাটি রোল, মোগলাই পরোটা ট্রাই করতে পারবে। Victoria Memorial twenty to twenty five minute metro বা ট্যাক্সি। কালীঘাট মন্দির থেকে দূরত্ব ছয় কিমি। কালীঘাট স্টেশন থেকে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন সময় টেন মিনিট। ভাড়া নাম্বার ভিক্টোরিয়া মেমোরিয়াল। এসপ্ল্যানেড থেকে ট্রামে বা হাঁটতে চেয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছানো যাবে। অটো নিলে তিন মিনিট। উবার অটো উবার নিলে বড়রা to four thousand fifty six minute. British আমলের স্থাপত্য পারবে। মিউজিয়াম আর দারুণ সুন্দর বাগান উপভোগ করতে পারবে। বন্ধুদের সঙ্গে ফটোশ্যুটের জন্য পারফেক্ট লোকেশন। প্রিন্সেপ ঘাট থার্টি মিনিট বাস বা উবার। কালীঘাট মন্দির থেকে দূরত্ব আট কিমি। কীভাবে যাবে? বাস ফর্টি টু বি এসপ্ল্যানেডগামী বাস বা মিনিবাস ধরলে সরাসরি প্রিন্সেপ ঘাটের কাছে নামবে। সময় পঁচিশ তিরিশ মিনিট। ভাড়া বন্দির বন্দিরও দুশো লাগতে পারে। গঙ্গার ধারে সন্ধ্যায় বসে থাকার জন্য অসাধারণ জায়গা।